তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বুঝতেই পারছেন প্রচণ্ড শীত, প্রচণ্ড শীতের ভিতরে ভিডিও তৈরি করতে বসলাম আপনাদের জন্য। শুধু আপনাদের ভালোবাসার কারণে। অনেকেই বলেন যে ভিডিও তৈরি করেন, ভিডিও না পাইলে আমাদের খুব খারাপ লাগে, ভিডিও না পাইলে তথ্য পাই না, ভিডিও পাইলে অনেক উপকার হয়, অনেক ভালো লাগে মনটা, এবং অনেক আশার বাণী বা একটা ভরসা পাওয়া যায় আপনার কাছ থেকে যে আপনার সামনে রেজাল্টটা হবে, এ বিষয়ে একটা আমাদের ধারণা, একটা নিশ্চিন্ত থাকতে পারি। তো যাই হোক, FWV যে বিষয়গুলো আমি বলেছি ইতিপূর্বে যে রেজাল্টটি হবে 100% শিওরিটি দিয়ে আপনাদের রেজাল্টটি হবে বলেছি। আপনারা সামনে এটা বাস্তবায়ন হলে দেখতে পারবেন যে রেজাল্টটি হয়েছে, এবং আপনারা তখন বলবেন যারা গুজব ছড়িয়েছিল যে বাতিল হয়ে গেছে, রেজাল্ট হবে না, এই পরীক্ষাটি আবার নতুন করে নিয়োগ দেওয়া হবে, তাদের কাছে আমার অনুরোধ, তারা অবশ্যই যদি রেজাল্ট হয় আপনারা অবশ্যই অন্তত কৃতজ্ঞতা জানাবেন, ধন্যবাদ জানাবেন যে ভাই আপনি বলেছিলেন, আপনার কথাটি বাস্তব হয়েছে, সঠিক হয়েছে। অন্যরা যারা বলছিল সবই ভুল বলছিল, তথ্য গোপন করেছিল বা আমাদেরকে নিরাশ করেছিল। তো আমি মিথ্যা কথা কখনো বলি না, যেটা জানতে পারি সেটাই বলি। সঠিক তথ্য এবং সঠিক মারফতে যেগুলো খবর পাই, যে লিঙ্কের মাধ্যমে যেগুলো পাই, আমার যে পরিচিত জনেরা আছে যারা মন্ত্রণালয় অধিদপ্তরে থাকেন তাদের কাছ থেকে জেনে এবং তাদের কাছ থেকে এই কম বেশি তথ্য নিয়ে আমি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। ভুল তথ্য কিংবা কোনো ধরনের বানানো বানোয়াট নিজের মন গড়া কথা বলে আমি কাউকে বিভ্রান্ত করার চেষ্টা করি না কখনো। আপনারা জানেন দীর্ঘদিন ধরে ভিডিও তৈরি করে আসছি এবং দীর্ঘদিন ধরে আপনাদের এই FWV নিয়ে কাজ করছি। তো যারা পরীক্ষা দিয়েছিলেন ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আপনাদের যারা বা আছেন, আপনারা অপেক্ষায় আছেন, পরীক্ষায় যারা ভালো করেছিলেন সকলে আগ্রহী আছেন, আশাবাদী আছেন যে চাকরিটি আপনাদের হবে, অবশ্যই চাকরি হবে। তো এখন কিন্তু শীতকাল চলে আসছে, অবশ্যই ডিসেম্বর মাসে আপনাদের রেজাল্টটি হতে যাচ্ছে। তো এখন নভেম্বর মাসে প্রায় শেষ, আজকে 27 তারিখ। তো আপনারা আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝি 15 তারিখের অথবা শেষ সপ্তাহের আগেই আপনারা রেজাল্টটি পাচ্ছেন বলে আশা করা যায়। যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ভোটের একটা আমেজ তৈরি হবে, জানুয়ারিতে পুরো বাংলাদেশে একটা ভোটের একটা আমেজ তৈরি চলবে এবং ভোট নিয়ে ব্যস্ত থাকবে সারা বাংলাদেশ, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন। তো তার ভিতরে আর রেজাল্টটি তার আগেই পাবলিশ করে আপনাদেরকে নিয়োগদানের কার্যক্রম শেষ করার ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে আশা করি। এবং আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের সফলতা এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছাবেন। আপনাদের যে দীর্ঘদিনের প্রত্যাশিত আকাঙ্ক্ষিত যে একটি চাকরি, সরকারি চাকরি, আপনারা বসে আছেন, অপেক্ষা করে আছেন, আপনাদের মধ্যে অনেক হতাশা আছে, অনেক চিন্তা, দুশ্চিন্তা, পেরেশানি, অনেক কিছুই আছে। আপনারা, আমি জানি আপনাদের কষ্ট হয়, আপনাদের অনেক কষ্ট হয়, অনেক লেখাপড়া শেষ করে আপনারা একটা চাকরির জন্য পরীক্ষা দিয়ে পাশ করে সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়ে তারপর আপনারা চাকরিটি পাচ্ছেন না, এটা আপনাদের অনেক কষ্টের একটা বিষয়। এটা শুধু আপনাদের জন্য না, আমাদের জন্য কষ্টের বিষয়। আমরা বুঝি একজন অসহায় বোনের কান্না, একজন অসহায় ভাইয়ের কান্না, বেকার ভাই কিভাবে তার জীবন অতিবাহিত করে, একটা বেকার বোন তার জীবন কিভাবে অতিবাহিত করে, এটা আমরা সবই জানি, সবই বুঝি। আপনাদের জন্য আমাদেরও সহমর্মিতা থাকলো এবং রেজাল্টটি হইলে অবশ্যই একটা কৃতজ্ঞতা জানাবেন, ধন্যবাদ জানাবেন যে না, আপনাদের কারণেই আজকে আমরা দীর্ঘদিন ধরে নিশ্চিন্তায় ছিলাম যে রেজাল্টটি হবে এবং রেজাল্টটি অবশেষে পেয়ে গেছি। এই বিষয়টি অবশ্যই একটা কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। তো জানুয়ারিতে আপনাদের যে নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু, তার আগে আপনাদের হয়তো বা রেজাল্টটি দিয়ে আপনার ডিসেম্বরের ভিতরে আপনাদের জানুয়ারির মধ্যে নিয়োগ কমপ্লিট করে দিতে পারে। এটাই আপনাদের এখন হচ্ছে চিন্তার বিষয় যে কত তাড়াতাড়ি হবে রেজাল্টটি হবে না, এটা চিন্তার বিষয় না। রেজাল্ট হবে না এ ধরনের চিন্তা কখনোই করবেন না। রেজাল্টটি হবে এবং কত তাড়াতাড়ি আপনারা নিয়োগ কার্যক্রম শেষ করে আপনারা জয়েন করতে পারবেন, এটাই চিন্তার বিষয়। তো পরীক্ষার যে বিষয়গুলো আছে, আপনাদের সামনে আরও কিছু পরীক্ষা আছে, এই পরীক্ষার আপনার নিয়োগ প্রক্রিয়া শুধু চলছে। আরও পরিবার পরিকল্পনা অধিদপ্তর মন্ত্রণালয়ে বিভিন্ন পরীক্ষা আছে, বিভিন্ন আপনাদের হেলথে, স্বাস্থ্য অধিদপ্তরে, পরিবারে, FWV সামনে নিয়োগ আছে আরও। তো যাই হোক, আপনাদের এই চাকরিটি হয়ে গেলে আপনারা আশা করি সকলে খুশি হবেন, সকলে অবশ্য অনেক ইয়ে থাকবেন মন থেকে। তো যাই হোক, আপনারা আমাদের এই চ্যানেলটি অনেক দিন ধরে দেখছেন, অনেক দিন ধরে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সঙ্গে আছেন, এটা খুবই ভালো লাগে যে আপনারা ভিডিওগুলো দেখেন এবং আমাদের সঙ্গে সবসময় আপনাদের যোগাযোগ থাকে। সকলে অনেক ভিডিও ছাড়লে অনেকে প্রশংসা করেন, আবার অনেকে আবার বলেন যে না, আপনি গুজব ছড়াচ্ছেন, মিথ্যা কথা বলছেন, বা আপনার রেজাল্ট হবে না, বাতিল হয়ে গেছে, নিয়োগ হবে বাতিল হয়েছে, এটা অনেকেই বলেন। অনেকে গ্রুপে আলোচনা করে অনেককে নিরাশ্রিত করেন, হতাশ করেন। এটা করা উচিত না। সত্য তথ্য জেনেই তবে মানুষকে বলা উচিত। আপনারা মিথ্যা উপর ভিত্তি করে, একটা মন গড়া একটা যুক্তির উপর ভিত্তি করে বা কোনো তথ্য না নিয়ে আপনারা অনেক সময় নিজের মন থেকে একটা মন গড়া বাক্য তৈরি করে আপনারা বলে দেন। এটা অনেকের হতাশার কারণ, অনেকের দুশ্চিন্তার কারণ বেড়ে যায়। কারণ অনেকেই অনেকে যোগাযোগ করে রাখছে, অনেকে টাকা পয়সাও দিয়ে রাখছে, অনেকে অনেক জায়গায়, তাদের মধ্যে অনেক টেনশন হয়। আমি অনেকে এরকম সঙ্গে পরিচয় হয়েছে যে তারা যোগাযোগ করছে বা তারা টাকা পয়সা দিয়ে এরকম রাখছে অনেক দালালের কাছে, তারা অনেক টেনশনের মধ্যে আছে, টাকা পয়সা ফেরত পাচ্ছে না, এদিকে রেজাল্ট হচ্ছে না। তো তারা আর কত অপেক্ষা করবে, ধৈর্য কত আর ধরা যায়? 4-5 বছর হয়ে গেল, এখন আর ধৈর্য ধরা সম্ভব না, এখন আর এইভাবে বেঁচে থাকা সম্ভব না। মানসিকভাবে অনেক বিকারগ্রস্ত হয়ে গেছে তারা, এবং সামাজিকভাবে পারিবারিকভাবে অনেক ঋণদায়িক, অনেক হতাশাগ্রস্ত, দায় দেনা করে অনেকে জমি বন্ধক রেখে, অনেকে গহনা বিক্রি করে, অনেকে টাকা ব্যাংক থেকে লোন নিয়ে টাকা পয়সা, লোন বেড়ে যাচ্ছে, সুদ হয়ে যাচ্ছে অনেক বেশি, বিভিন্ন কারণে অনেকের মধ্যে হতাশা, টেনশন বেড়ে গেছে। তো এইভাবে আপনারা যারা ফেয়ারে পরীক্ষা দিয়েছিলেন, যারা যারা পাশ করেছেন বা যারা মেধা তালিকায় আছেন সকলেই চাকরি পাবেন আশা করি। এবং যারা যোগাযোগ করেছেন তাদের ক্ষেত্রেও অনেকেই আপনারা হতাশ হবেন, আবার অনেকেই হাসি আপনাদের মুখ থাকবে। কারণ সবসময় যে সবাইকে হতাশ করবে বা সবাই কৃতকার্য হবে, সাফল্য পাবে এটা না। তবে আশা করা যায় 90% আপনারা চাকরি পাবেন এবং আপনাদের জয়েন্ট হবে। তো এই বিষয়ে আর বেশি কথা বলবো না। এখন আপনারা আজকে একটা ছোট্ট এই বার্তা দেওয়ার জন্য আপনাদের ভিডিওতে আসা। তো শীতের দিন সকলে অনেক কষ্টের মধ্যে আছেন, শীত পড়ছে ভালোই। তো যাই হোক, সকলকে শুভেচ্ছা, শুভরাত্রি, ভালো থাকবেন।